সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার। ন্যায়পরায়ণতা মুমিন ব্যক্তির, ইমানদার ব্যক্তির সবথেকে গুরুত্বপূর্ণ মৌলিক একটি বৈশিষ্ট্য। যার মধ্যে ন্যায়পরায়ণতা নেই সেই মানুষ কখনো পূর্ণাঙ্গ রূপে মুমিন হতে পারবে না। ন্যায়পরায়ণ ব্যক্তি সব সময় চেষ্টা করে কিভাবে ন্যায়টাকে প্রতিষ্ঠিত করা যায়, আর যে ব্যক্তি সর্ব সময় ন্যায়টাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন তিনি মূলত ন্যায়পরায়ণ। ন্যায়পরায়ণ ব্যক্তি হলেন একটা প্রদীপের মালিকের মতো, একটা লাইটের মালিকের মতো। কেমন? ন্যায়পরায়ণ ব্যক্তি প্রদীপের মালিক যেমন প্রদীপ জ্বালালে নিজে আলো পায়, এই লাইটের মালিক যিনি, তিনি যদি সুইচ দেন তাহলে তিনি আলো পাবেন না। আর কে পাবে? তার আশেপাশের মানুষরা আলো পাবে। আর কে পাবে? তার কাছ থেকে একটু দূরে যারা অবস্থান করছে তারাও আলো পাবে। প্রদীপের মালিক যেমন উপকৃত হচ্ছে প্রদীপ থেকে, তার কাছের মানুষরা উপকৃত হচ্ছে সেখান থেকে, দূরের মানুষরাও উপকৃত হচ্ছেন সেখান থেকে। ন্যায়পরায়ণ ব্যক্তি যে মানুষের মাঝে ন্যায় বিচার করে, ন্যায়ের ভিত্তিতে চলাফেরা করে, এই ব্যক্তি নিজেই নিজের কাছ থেকে উপকার লাভ করে। আর কে উপকৃত হয়? তার আশেপাশের মানুষরা উপকৃত হয়, আর উপকৃত হয় তার কাছ থেকে যারা দূরে বাস করে তারাও উপকৃত হয়। বুঝাতে পারলাম? এই হলো ন্যায়পরায়ণ ব্যক্তি। তার মানে এর কাছে ক্ষতির কোনো সম্ভাবনা নাই, সে যেই হোক না কেন ন্যায়পরায়ণ মানুষের কাছে সমান, আর তার কাছ থেকে সবাই উপকার লাভ করতে পারে। একটি সমাজ, একটি পরিবার, একটি রাষ্ট্র, একটি জাতি, একটি গোত্র, যদি আমরা মনে করি যে এখানে শান্তি প্রতিষ্ঠিত হোক, এখানে শৃঙ্খলাবদ্ধ হয়ে আমরা বাস করব, তাহলে বিকল্প কোনো পথ নাই, প্রত্যেকটা মানুষকে ন্যায়পরায়ণ হতে হবে। প্রতিটি মানুষকে। বাড়ির পাঁচজন সদস্য আছেন, তিনজন মানুষ মনে করেন ন্যায়পরায়ণ, ন্যায়ের ভিত্তিতে চলে, সঠিক বিচার করে সবার মধ্যে। দুইজন মানুষ উশৃঙ্খল, ন্যায়পরায়ণতা বুঝে না, ন্যায় বিচার বুঝে না। দেখবেন ওই পরিবারে পাঁচজনের মধ্যে সুখ শান্তি থাকবে না। বর্তমান বিশ্বে যদি ফিফটি পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট মানুষ ভালো মানুষ হতো, ন্যায়পরায়ণ মানুষ হতো, ন্যায় বিচারক থাকতো, পৃথিবীতে এত অশান্তি হতো না। ন্যায়পরায়ণ মানুষের সংখ্যা নিতান্তই কম, যার কারণে আমাদের মাঝে যাবতীয় অশান্তি বিশৃঙ্খলা।
তো কোরআন সুন্নাহর আলোকে ন্যায়পরায়ণতার গুরুত্ব কি, ন্যায়পরায়ণ ব্যক্তির মর্যাদা কেমন, পৃথিবীতে এমন দুই একজন ন্যায়পরায়ণ ব্যক্তির উদাহরণ আজকে তুলে ধরার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ন্যায়পরায়ণতা অবলম্বন করতে হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। আর কিছুর প্রয়োজন আছে? যিনি স্রষ্টা, যিনি সৃষ্টি করেছেন, তিনি ন্যায়পরায়ণতার নির্দেশ দিয়েছেন। আমরা খতিবরা প্রত্যেক জুমায়, বিশেষ করে দ্বিতীয় খুতবায় একটা আয়াত তেলাওয়াত করি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতের অর্থ আমরা কয়জন জানি? কয়জন চিন্তা করেছি? এই আয়াতের শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নাহল নব্বই নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণতার নির্দেশ দিচ্ছেন। তাহলে মানুষকে ন্যায়পরায়ণতা অবলম্বন করতে হবে, এটা কার নির্দেশ? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। সুতরাং এর চেয়ে গুরুত্বপূর্ণ আর কি হতে পারে? যিনি স্রষ্টা, যিনি সৃষ্টি করেছেন, তিনিই বলছেন তোমরা ন্যায়পরায়ণতা অবলম্বন করো। কি হবে তার এই নির্দেশ মানলে? তার এই নির্দেশ মানলে আমরা তার পক্ষ থেকে ভালোবাসা পাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের